Assalamu Alaikum রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর মতো আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমরা যারা বর্তমানে সৌদি আরব বসবাস করি এবং আমরা অনেকদিন থাকার পরে আমাদের পাসপোর্ট, যে পাসপোর্ট দ্বারা আমরা বাংলাদেশ থেকে সৌদি আরব আসি, সেই পাসপোর্ট এক্সপায়ার হয়ে যায় এবং এক্সপায়ার হওয়ার পরে আমরা এই পাসপোর্টটা নতুন বানাই। নতুন বানানোর পরে অনেকে হয়তো কোম্পানিতে চাকরি করে বা অনেকে হয়তো কপিলের আন্ডারে চাকরি করে। যখন আমরা এই পাসপোর্টটা নতুন বানানোর পরে হাতে পাই, তখন আমরা কপিলকে বা কোম্পানিকে দিই এই পাসপোর্টটা যাওয়া যাতে মালুমাত করার জন্য। সো আমরা আবার অনেকে কমেন্ট করে, ভাই আমার পাসপোর্ট এক্সপায়ার হয়ে গেছে, আমি নতুন বানানোর পরে আমার কপিলকে দিছি, এখন আমি জানতে পারতেছি না আমার পাসপোর্ট মালুমাত হয়েছে না না হয়েছে, অর্থাৎ যাওয়া আপডেট হয়েছে না না হয়েছে। সো একটু বলে দেওয়ার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, তাদের জন্য এই ছোট্ট ভিডিও, আপনারা সহজে চেক করে নিতে পারবেন অনলাইনে আপনাদের পাসপোর্ট যাওয়া যাতে মালুমাত হয়েছে কিনা, অর্থাৎ যাওয়া যাতে আপডেট হয়েছে কিনা, সহজে আপনারা দেখে নিতে পারবেন। আমি এখন কমপ্লিট প্রসেস দেখে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব আমার সাথে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি মূল টপিকে।
প্রথমে আপনাদের মোবাইল থেকে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করে নেবেন, অথবা মোবাইলে গুগল সার্চ ইঞ্জিন অপশনে গিয়ে রাইটিং করবেন ABSHER, এই যে আবশার লগ ইন, অর্থাৎ আপনাদের আবশিরটা লগ ইন করে নেবেন। সো আমি এখন আমার আবশিরটা লগ ইন করতেছি, লিঙ্কটা ওপেন করতেছি, এখানে আমার ইকামা নাম্বারটা এন্ট্রি করে দিতেছি, দেন এখানে পাসওয়ার্ড, লগ ইন 6641। দেখুন ফ্রেন্ডস, আমি এখন আমার আপশিটটা লগ ইন করে নিয়েছি, আপনারা আপশিটটা লগ ইন করে নেবেন। সো আপনারা আপনাদের পাসপোর্ট নতুন রিনিউ করার পরে, অর্থাৎ বা নতুন বানানোর পরে আপনাদের কফিলকে দিয়ে দিয়েছেন বা কোম্পানিকে দিয়ে দিয়েছেন, পুনরায় আপনারা জানতে পারেন নাই আপনাদের পাসপোর্ট কি আসলে মালুমাত হয়েছে কিনা যাওয়া যাতে। সো আপনারা আপশিটে গিয়ে এইভাবে দেখতে পারবেন আপনাদের নতুন পাসপোর্ট কি আপডেট হয়েছে কিনা যাওয়া যাতে, অর্থাৎ মালুমাত হয়েছে কিনা। সো আপনারা কী করবেন, এখানে দেখতে পাবেন একটা অপশন my service, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে ইনকোয়ারির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পাবেন পাসপোর্টস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে অনেকগুলি অপশনের। লাস্টে যে অপশন আছে পাসপোর্টস ইনফরমেশান, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে, এখানে একটা প্লাস চিহ্ন আইকন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে আপনাদের পাসপোর্ট ইনফরমেশান এখানে শো হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এখানে দেখুন একটা রেড কালার একটা আইকন শো হইতেছে, এই যে আমার পাসপোর্ট নাম্বার, অর্থাৎ এটা আমার আপডেট হয়েছে, মালুম হতেছে। যদি আপনাদের আপডেট হয় যাও যাতে নতুন পাসপোর্ট হওয়ার পরে, তাহলে এখানে এই পাসপোর্ট নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি দেখেন আপনাদের ওল্ড নাম্বারটা শো হইতেছে, তাহলে বুঝবেন এখন পর্যন্ত আপনাদের মালুমাত হয়নি যাও যাতে আপনাদের পাসপোর্টটা। সো যদি দেখেন আপনাদের এখানে পাসপোর্ট নাম্বারটা আপডেট হয়ে গেছে, অর্থাৎ আপনাদের নতুন পাসপোর্ট নাম্বারটা আপডেট হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনাদের যাও যাতে মালুমাত হয়ে গেছে আপনাদের পাসপোর্টটা।
সো একটু নিচের দিকে তাকালে দেখতে পাবেন পাসপোর্ট এক্সপায়ার ডেট, অর্থাৎ যদি আপনাদের ওল্ড পাসপোর্ট এক্সপায়ার ডেটটা আপনারা অবশ্যই জানেন। যদি দেখেন এখানে পাসপোর্ট এক্সপায়ার ডেট শো হইতেছে তাহলেও বুঝবেন আপনাদের মালুমত হয় না এখন পর্যন্ত যাওয়া যাচ্ছে আপনাদের পাসপোর্টটা। আর যদি দেখুন এখানে এক্সপায়ার ডেট বাড়িয়ে গেছে 5 বছর, এই যে আমার দেখুন এখানে এক্সপায়ার ডেট শো হইতেছে 1/1/2027, অর্থাৎ আমার পাসপোর্টটা আপডেট হয়ে গেছে। আর এক্সপায়ার ডেট হলে তো আপনারা জানবেন অলরেডি এক্সপায়ার এখানে শো হইতেছে, সো আপনারা বুঝতে পারেন আপনাদের আপডেট হয় না। আর যদি দেখুন এক্সপায়ার ডেট বেড়ে গেছে 5 বছর এখানে, তাহলে আপনারা বুঝবেন আপনাদের পাসপোর্টটা আপনাদের আবশির সাথে অর্থাৎ যাওয়া যাতে আপডেট হয়ে গেছে, মালুমাত হয়ে গেছে। সো ফ্রেন্ডস, আমারে যারা অনেকে কমেন্ট করে ভাই আমার নতুন পাসপোর্ট হয়েছে, আমি কফিলকে দিয়েছি বা কোম্পানিকে দিয়েছি, এখন পর্যন্ত আমরা জানি না আমার পাসপোর্টটা আসলে কি আপডেট হয়েছে কি না। সো আপনারা নিজেরাই আপনাদের আবশির ওপেন করে অর্থাৎ লগ ইন করে আপনারা দেখতে পারবেন নিজেরা নিজে এইভাবে আপনাদের পাসপোর্ট আসলে কি মালুমাত হয়েছে কি না, নাকাল মালুমাত হয়েছে কি না, অর্থাৎ যাওয়া যাতে আপডেট হয়েছে কি না, আপনারা সহজে এইভাবে দেখে নিতে পারবেন। আমি এইমাত্র যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এভাবে সহজে আপনারা দেখে নিতে পারবেন। সো হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবেন। দেখা হবে এরকম সৌদি আরব অন্যান্য শিক্ষণমূলক ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বাই বাই।